এই কি আসলো দেখতো?
ভাই, টেকনো থেকে ফোন পাঠাইলো।
হ্যাঁ, টেকনোর ফোন তো আসার কথা ছিল, ওদের ওই যে প্রোগ্রাম আজকে। কয়টা পাঠাইছে একসাথে? Pova slim five G, আচ্ছা স্লিম ফোনটা আর কি। এটা কি ইনভাইটেশন এটা মনে হয়। TECNO Pova seven pro five G. স্লিমটা নিয়ে আমি একটু বেশি ইন্টারেস্টেড। হ্যাঁ, এটা নাকি অনেক পাতলা করছে এবার। ফোন তো নেই, কেউ খুলছে এটা?
না ভাই, খুলি নাই তো।
এ ভাই, এ তো আরেক বিপদ হবে, ফোন করি এখনই ক্লায়েন্টে, তো মহা মুশকিল হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, একটা ঝামেলা হয়ে গেল ভাই। আসলে ফোনটা কি আমি বলি, ফোন একটা ফোন মনে হয় বক্সে কোনো ফোন নাই ভাই, এটাই তো দেখতেছি। ওই যে pova slim যেটা শুধু,
হ্যাঁ ভাই, ফোন তো পাঠাইছি আমি, দুইটা ফোনই তো বক্সের ভিতরে, দুইটা আলাদা আলাদা বক্সে পাঠাইছি।
কিন্তু ভাই ফোন তো বক্সের মধ্যে নাই, এই কোনো মিস্টেক হলো কি না বুঝতেছি না ভাই।
মিস্টেক তো হওয়ার কথা না। আচ্ছা ভাই, আহ, দেখেন তোর ভিতর কোনো খাম গেছে কিনা।
আমাদের ইনভাইটেশন লেটার তো আছে এখানে, এছাড়া তো আর কিছু দেখতেছি না।
ভাইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ওটার ভিতরেই ফোনটা আছে ভাইয়া, ওটার ভিতরেই ফোনটা পাঠিয়েছি, একটু কাইন্ডলি একটু খুলে দেখেন, ওটার ভিতরেই ফোন আছে।
হ্যাঁ এই খামে এ যন্ত্রণা,
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ওটার ভিতরেই ফোন।
এ ভাই এটা what, oh my god, চিন্তা করা যায় খামের মধ্যে ফোন ছিল। এটা এটা কেমনে মানুষ মানে বুঝবে যে এর মধ্যে একটা ফোন? না মানে আমি শুনছিলাম যে অনেক পাতলা হবে ফোনটা, কিন্তু এই লেভেলের পাতলা আমি আসলে চিন্তা করতে পারিনি। আচ্ছা যাই হোক, তাহলে আইফোন টাইফোন বাদ ভাই, এটা পরে দেখতেছি। টেকনোর ফোন নিয়ে একটু আলাপ করে ফেলি আগে। অবশেষে হাতে পেয়ে গেলাম টেকনোর pova সিরিজের দুইটা ফোন, এবং this is unbelievable. Look at the phone ভাই, এত পাতলা আপনি চিন্তা করতে পারবেন না, মানে হাতে নিয়ে আপনি ফিল করতে পারবেন না যে এটা একটা ফোন, মনে হবে একটা ডিসপ্লে আপনি ধরে বসে আছেন। TECNO pova slim সত্যিকার অর্থে আপনাকে সর্বোচ্চ স্লিম ফোনের একটা ফিল দেবে। যাই হোক, আমরা কিন্তু আরও একটা ফোন পেয়েছি, আর সেটা হচ্ছে TECNO Pova seven pro. এই ফোনটাতে আবার বেশ খানিকটা গেমিং গেমিং একটা ভাইব পাচ্ছি। অবশ্যই আমরা এক্সপ্লোর করে দেখব কি আছে এই ফোনে, আপনাদেরকেও দেখাবো। বেশ ভিন্ন ধরনের ইউআই আমরা দেখতে পাচ্ছি TECNO Pova seven প্রোতে। আরও ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে TECNO Pova seven প্রোর বক্সের মধ্যে এরকম একটা ম্যাগনেটিক সিলিকন কেস পেয়ে যাবেন, এবং এটা ফোনের সাথে লাগানোর পরে আরেকটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। বক্সের মধ্যেই পেয়ে যাবেন একটা দারুণ দেখতে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। এটাও ম্যাগনেটিক, মানে ফোনের সঙ্গে এভাবে আপনি সুন্দর করে লাগিয়ে ফেলতে পারবেন। জোস লাগছে দেখতে। ওরে ভাই, লাইটিং ইফেক্টটা দেখেন। টেকনো আরো নতুন একটা ফোন নিয়ে আসতে চলেছে, আর সেটা নাম হচ্ছে Pova Curve five G. Anyway, আজকে টেকনোর মোট তিনটা ফোন লঞ্চ করা হবে এবং সেই লঞ্চিং ইভেন্টে কিন্তু আমরা যাচ্ছি এবং দেখে আসবো কি কি হয়। অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই ফোনগুলোর ফুল রিভিউর জন্য চোখ রাখতে হবে Tech to the Point পর্দায়।